আসসালামু আলাইকুম ভাই, আমরা যাব হইলো কাশিকাটা, বুঝছেন?
কয়জন?
দুইজন, কিন্তু আমার কাছে টাকা নাই, টাকাটা হারাই ফেলাইছে। যাবেন? টাকা নাই, টাকা নাই।
কাছে আপনারা সিএনজি যান, সিএনজি যান, ভালো হবে।
সিএনজি তো যাও ভাই, সিএনজি নিতে যাচ্ছে না, টাকা নাই তো, টাকা নাই তো। নেবেন না?
রাস্তা মেলা আমারে ভাড়ায় পোষায় না ভাই, বুঝছেন? এই হচ্ছে প্রবলেম। তাছাড়া বিপদে পড়েছেন ওটা ব্যাপার না, যাইতেন, কিন্তু ওই যে সমস্যা আমার ভাড়ায়।
আমরা বিপদে পড়ছি ভাই, যাবেন? আচ্ছা ঠিক আছে, আপনি যান। কাকা আমি একটু বিপদে পড়ছি। বিপদে বলতে মনে করেন আমার টাকা পয়সা যাচ্ছিল হারায় গেছে। আমরা দুইটা লোক আছি, কাছে কাটা যাবো, যাবেন?
আমি যাইনি বাবা।
কোথায় পাওয়া যাবে কাছে কাটা লোক?
ওই যে সিএনজি রয়েছে ওখানে, ওই সিএনজি মোটি মনে করেন ওই সাইডে, ওখানে কয় বুঝছেন মাস্টার আছে, আমি ওই সাইডে বয়নি বাপ।
ওই পাশে। ও আপনি যাবেন না? ভাই আমরা দুটি লোক একটু বিপদে পড়ছি, আমার টাকা পয়সা যা ছিল হারায় গেছে। হ্যাঁ, আমার একটু কাছে কাটা লিজা নামাই দিবেন, টাকা নাই কাছে।
আমার তো পুরা গেলেন আমার।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আমরা একটু বিপদে পড়ছি বাপ।
কি সমস্যা?
আমাদের টাকা ছিল, টাকা হারায় গেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আমরা দুইটা লোক আছি, যাবো কাছে কাটা, একটু নামাই দিবেন আমাদের?
একবারে সত্যি হারাইছে নাকি?
কাকা কেউ টাকা না হারাইলে কেউ মিথ্যা কথা কয় বলে? হ্যাঁ,
তা তো জানি না।
আসলে হারাইছে, টাকা নাই। আপনি যাবেন নাকি?
তো টাকা হারা যায় তাহলে তো যাওয়া তো লাগবে যে কোনো অবস্থা।
একটু উপকার করেন, দেখেন একটু উপকার হবে, তুই আমার নামাই দেন।
হ্যাঁ, আচ্ছা চলেন যেতে।
আমরা দুজন লোক আছি। হ্যাঁ,
আচ্ছা যেতে।
এই আসো। দেখেন দর্শক, এনাকে বলছি আমাদের কাছে টাকা নাই, ঠিক আছে, ইনি সাথে সাথে রাজি হয়েছে। অনেক কয়জনকে বললাম, কিন্তু ওরা আসলে রাজি হয় নাই, ঠিক আছে। কাকা দাঁড়ান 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 দাঁড়ান, এই বামে থামান, বামে থামান, বামে। কাকা আসলে তো আমি মিথ্যা কথা বলেছি, বুঝছেন? টাকা আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আছে, ঠিক আছে।
হ্যাঁ
দেখলাম যে কেউ বিপদে পড়লে কেউ সাহায্য করে কিনা, তা আমি আরো চারটা গাড়িওয়ালাকে বলছি, ওনারা কেউ নেয় নাই, লাস্টে আপনি নেওয়ার শিকার হয়েছেন।
হ্যাঁ
আজ যে আমরা দুজন যে বিপদে যে পড়ছি, আপনি শিকার যে হলেন, আমার ভাড়া নাই, তারপরেও কেন শিকার হলেন আপনি?
হুম। এখন একজন বিপদে তো একজন এগিয়ে আসে, সবাই যে একরকম তা তো না, তো ভালো মন্দ দুটোই তো মানুষ আছে।
হ্যাঁ, তাহলে আপনি আমার বিপদে আগিয়ে আছেন। আমি যদি আপনি যদি একটা উপকার করি, আপনি দিবেন? উপকার যদি করি, নামেন তো, নামেন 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 নামেন, এখানে নামেন।
এটা ধরেন আপনাকে উপকার করছি আমি এখন।
আমি
আপনাকে যদি মনে করেন যদি কিছু আমরা পুরস্কৃত করি, আপনি নেবেন সেটা?
এইটা তো ধরেন আমি নিয়ে আসছি আপনার কাছে, তাই নিয়ে নিয়ে আসি, আমি মনে খুশিভাবে আপনাকে নিয়ে আসছি আমি, যে আমি নিয়ে আসি এনে নামায় দেবো আমি, এই হলে গিয়ে।
জি। দেখেন দর্শক, আসলে ইনি কত সাদা মনের মানুষ।
আমার ওই পুরস্কার আশা আমি তো
আমার কাছে ভাড়া নাই সে জানা সত্ত্বেও ইনি আমাদেরকে নিয়ে যাওয়ার শিকার হয়েছে। ঠিক আছে, তো এনার জন্য তো কিছু করাই যায় নাকি? তা আপনাকে কিছু পুরস্কার দিব। আজকে কখন বেরোছেন আপনি?
এই সকাল 9টার সময়।
9টায়। কত মারছেন ভাড়া? কত মারছেন?
ভাড়া গোনা নেই, অনুমান 200-250 টাকা এরকম মারছে,
200-250। আচ্ছা, আপনার সারাদিনে কত হয়?
400-500 এরকম।
আলহামদুলিল্লাহ, 400-500 তো দিয়ে চলে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ সংসার চলে যায়।
আলহামদুলিল্লাহ। তাহলে আপনি কোনো সংকোচ বোধ করা যাবে না, আমি যা দেবো আপনি নেবেন। একটু সামান্য কিছু আমি দিতেছি, আমাদের কাছে ভাড়া ছিল, এটাকে আপনার জাস্ট পরীক্ষা করা, তাই না? এটা না,
আচ্ছা।
আপনি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি আছেন? তাহলে আমরাও আলহামদুলিল্লাহ খুশি আছি। তো দর্শক বন্ধুরা, আমাদের এই মানবিক গল্প যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটা ছড়িয়ে দিবেন যত মানুষেরা দেখতে পায়। তা সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।